গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। পায়রাদের খেতে দেওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ধরে এসছে। আমি কটা ফুল তোলা হয়েছে এখানে, আরও তুলবো, এই যে শিউলি ফুল আছে তুলবো। এখানে সব আলপনা দেওয়া হয়েছে কালকে রাত্রিরে, মেয়েরা সব আলপনা দিয়েছে। এখানে আছে, এই যে এখানে ঠাকুরটা রাখবো, এখানে আলপনা দেওয়া হয়েছে। আমার সব কেনাকাটি হয়ে গেছে, এখানে সব কিছুই হয়ে গেছে। দাঁড়া তোকে খুলবো, দাঁড়া আমি ফুলটা তুলে নিই। এখনো বাকি আছে আলপনা দিতে, তুলসী তলা বাকি আছে, আমার দোরগোড়ায় বাকি আছে, এখনো বাকি আছে। আমি ফুলটা তুলে নিই, শিউলি ফুলগুলো। কত ফুল ফুটেছে, এই যে গাছ নাড়ালে আরো ফুল ফুটবে। চল আমি ফুলটা তুলে নিই, তারপর আমি আসছি। এখানে ফুল তোলা হচ্ছে, শিউলি ফুল। এখানে দুজন নিয়ে চলে গেছে। আমার ছেলের হঠাৎ করে শরীর শরীরটা খারাপ হয়ে গেল, রাত্রি থেকেই শরীরটা খারাপ হয়ে গেছে হঠাৎই। আমি এখানে তরকারি চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে নিচ্ছি, কেন এদিকে করে তারপর আমি ঠাকুরের দিকে যাব। ঠাকুরের সব লুচি সুজি দেখি কেমন কি করতে পারি। এখন অনেক কিছু বাকি আছে, এখন নারকোল নাড়ু চপ। খালি পায়ে দাঁড়াস না, খালি পায়ে দাঁড়াস না, যা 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 চলে যা যা। একটু টমেটো নিয়ে নি, কাঁচা লঙ্কা নিয়ে নি কটা। বরবটি আলু পোস্ত চাপিয়ে দিয়েছি, ওটা হোক। আমি ঠাকুরের রান্না করা শুরু করে দিয়েছি। এখানে আলুটা ভেজে নিচ্ছি। এখানে আমার ওদের দুপুরে রান্না হয়ে গেছে। এখানে রান্না করেছি এই যে বরবটি আলু পোস্ত আর মুগের ডাল, ধোঁয়া উঠছে এখনো, মুগের ডাল। আর এখানে ভাত আছে। গ্যাস ফ্যাস সব ধুয়ে তারপর আমি এই আলুটা ভাজছি। মেয়ে চানে চলে গেছে এখন। বাবাই কটা বাজে?
এখন আছে এইট থার্টি ফাইভ, আটটা পঁয়ত্রিশ হয়েছে। ঠান্ডা মেঝেতে পা দিস না। এই মাত্র ছেলেকে ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে এলো, কেন কালকে থেকে স্কুল খুলবে। স্কুল খোলা মানেই ওদের এক্সাম শুরু হচ্ছে। এক্সাম হতে হতে তো বন্ধ হয়ে গেল পুজো বলে। তেরো তারিখ থেকে মনে হয় দেখতে হবে ডায়েরিটা, তেরো তারিখ থেকে আবার প্রথমেই আছে ম্যাথ। ধনতেরাসের দিনও ওদের এক্সাম আছে, মানে স্যাটারডে, স্যাটারডে ধনতেরাসা। এই সপ্তাহে হবে না, সামনের সপ্তাহে সোমবার থেকে আবার এক্সাম শুরু হচ্ছে। আর কালকে স্কুল খুলে যাচ্ছে। আলুগুলো নামিয়ে নিই। এখানে আমার আলু ভাজা, বেগুন ভাজা আর এই পটল ভাজা হয়ে গেছে। আরও দেখছি এখানে পটল ভাজা ছিল, পটল কাটা ছিল, দেখতে পাইনি ওটা। এখন এই কুমড়ো আর পটল একসঙ্গেই দিয়ে দিলাম। পাঁচ রকমের ভাজা করবো। আর এখানে নারকোলটা ছাড়িয়ে নারকোল এ করতে হবে, কুটতে হবে।
এদিকে কি কাজ আছে বলো আমাকে।
এই বরবটি ভাজবো।
কাঁঠালটা কোথায়?
কাটারি কোথায় কি জানি, ওপরে মনে হয় তোলা রয়েছে, সানসেটের ওপরে। চল আমি কাটারি মাটারি বার করে দিই, কোথায় আছে দেখি। এখানে ফুলকপি আলুর তরকারি হবে, আলুটা ভাজা হচ্ছে। এখানে ফুলকপি ভেজে রেখে দিয়েছি, মশলাও রেডি হয়ে গেছে। আর এখানে এই যে পাঁচ রকমের ভাজাও হয়ে গেছে। এদিকে আমার হাজবেন্ডকে বললাম যে নারকোলটাকে কুড়ে দিতে, এটা হয়ে গেলে তারপরে আবার নারকোল নাড়ুগুলো করবো, লুচি করবো, সুজি করবো। এখন অনেক কাজ, অনেক এখনো আইটেম বাকি আছে রান্না। এখন হোক, দশটার মতন প্রায় বাজতেই যায়, কখন থেকে করছি আজকে। আমি এখানে নারকোল নাড়ুটা করছি, নারকোলটা এবার দিলাম কড়াতে। কতক্ষণে হবে আমি জানি না, অনেক দেরি হয়ে গেল, তাও একটার পর একটা করেই যাচ্ছি। এখানে তো হয়ে গেছে, ভাজাগুলো হয়ে গেছে। আর এখানে তরকারিটা হয়েছে ফুলকপি আলুর তরকারি। এখানে হয়েছে এই সুজি, আর এখানে এই যে চিনিটা করছি, তারপরে করব গুড়ের করব।
এখনো লুচি করব, লুচির ময়দা মাখা হয়ে গেছে, এটা করে পুরিটা করে তারপরে লুচি করব। এখানে ঠাকুরগুলোকে আমি ফুল টুল দিয়ে সব পরিষ্কার করছি। এখানে রাখ, এখানে রাখ। এখানে আমার ওদিকে রান্নাটা মিটে গেছে, রান্নাটা করে এবার আমি আমার ঠাকুরটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমার লক্ষ্মীর প্রতিমা, এই যে আমার মা লক্ষ্মী। আর এখানে আলপনা দেওয়া হয়েছে, মেয়েরাই দিয়েছে আলপনা। এই আলপনা দেখে আমাদের পাড়া থেকে আমার মেয়েকে ডাকতে এসছে যে ওদের আলপনাটা একটু দিয়ে আসতে। ওদের সন্ধ্যাবেলার দিকে পুজো হবে। আমার ফুলগুলো কোথায় গেল রে, আবার ওরকম করে। সন্ধ্যাবেলার দিকে পুজো হবে, একটু আলপনাটা দিয়ে আসতে বললো। তখন আমি বললাম যে যদি না দিয়ে আসবে, আমার একটু হাতে হাতে করে দিক, আমার আমার রান্নাটা তো সব মিটে গেছে, এবার এই পুজোর দিকটা একটু করে দিই, করে দিয়ে তারপরে না যাবে। চলুন আমি এখানটা গুছিয়ে নিই একটু। আমার ঠাকুরমশাই দেখুন না বলেছিল, আমি দুদিন আগে ফোন করেছিলাম, আমি বাড়ি থেকে আসতেই ফোন করেছি, তখন বললো সাড়ে চারটে পাঁচটা নাগাদ আসবে। ঠিক আছে, সাড়ে চারটে পাঁচটা নাগাদ আসবে, ভালো কথা। আমি আর ফোন করিনি, আর ফোন করিনি। তারপরে কালকে ওর বাবা বলছে কি যে তুমি ঠাকুরমশাইকে ফোন করেছিলে তো? আমি বলছি হ্যাঁ, সেই তো দুদিন আগে করেছি। তারপরে বলছে আর একবার করতে।
এই আম পাতাগুলো কোথায় গো? আমি বেশি আম পাতা পাপা লাস্টে যে আম পাতাগুলো
এই আমার না, এটা নয়। তারপরে ফোন করতে বলছে, কোথায় আছে?
আস্তে আস্তে।
একটা থেকে দেড়টার মধ্যে আসছে। আমি বলছি এত তাড়াতাড়ি কি করে হবে আমার? তো বলছে না, যদি হাতছাড়া করে দিই তাহলে সেই বাঙালপাড়া কোথায় আছে এখানে, ওই বাঙালপাড়াতে চলে যাবে বললো। এই ফেলিস না, আম পাতা লাগবে আমার।
দিয়ে দিয়েছি।
তারপরে তাড়াতাড়ি করে ওই জন্যই আমি জোগাড় জানতি করছি। ঠিক আছে, আমি একটু গুছিয়ে নিই, তারপরে ফোনটা আমি অন করছি। দুপুরবেলা এদের খেতেই দিয়ে দিলাম, কেননা ঠাকুরমশাইয়ের অপেক্ষা করতে করতে ওরা বললো যে আমরা এখন খাবো না, ঠাকুরমশাই আসবে, পুজো টুজো হয়ে যাক তারপরে খাবো। একটা ডেটে আসার কথা ছিল, তখন দেখছি দুটো বাজতে ছিল, ঠাকুরমশাইয়ের কোনো পাত্তাই নেই। তারপরে ওদেরকে আমি খেতেই দিয়ে দিলাম যে নে তোরা আগে খেয়ে নে, তারপরে তোরা, ওরা বললো খেয়ে দিয়ে জামা কাপড় ছেড়ে তারপরে আবার পুজোর পুজোতে বসবে। ওই জন্য ওদের খেতে ফেতে দিয়ে আবার জামা টামা ওরা চেঞ্জ করে তারপরে আবার পুজোতে ওরা বসলো।
আমার এখানে সব কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর সাজানো হয়ে গেছে। এই যে আমাদের মা লক্ষ্মী, এখানে সমস্ত কিছু রেডি, শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা। ফুল, আম পাতা, পান পাতা, পদ্ম ফুল, এখানে ফল, এই আছে পাঁচ রকম মিষ্টি, এখানে কুচনো ফল, এখানে সুজি, এটা হচ্ছে মুড়ির মোয়া, তিলের মোয়া, তিলের নাড়ু, আর হচ্ছে খইয়ের নাড়ু, চিড়ের নাড়ু, এই তো আছে নারকোল নাড়ু, গুড়ের আর চিনির। আর এখানে নারায়ণকে খেতে দিয়েছি, এখানে মা লক্ষ্মীকে খেতে দিয়েছি, এই যে।
বাবাই এটা খেতে বাবা
আর এখানে দই, পাঁচ রকম ফল, অনেক ক্যানেতে দুধ আছে, সব মোটামুটি আমার রেডি।
কাপড়টা দাদু
কেমন সাজানো গোজানো হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমাদের মা লক্ষ্মী কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। দেখি ঠাকুরমশাইকে ফোন করি। এখন ঘড়ির কাঁটাতে প্রায় পৌনে চারটে বাজে। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল একটা। আমার এদিকে সব রেডি করা, আমি এবার কলা পাতা চাপা দিয়ে রেখেছি। এখন বাজে পৌনে চারটে, ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই, ওই জন্য আমি এখন শুয়ে পড়েছি, মাটিতেই গড়াগড়ি দিচ্ছি। পাতাটা কেমন লাগছে, থাক, কখন আসবে আর বারবার ফোন করছি, এই বলছে ভাগ্নে যাচ্ছে, ভাগ্নে যাচ্ছে। হ্যাঁ, বাপিকে জিজ্ঞেস করে যা, বাপিকে জিজ্ঞেস করে যা, উফ, বাপিকে জিজ্ঞেস করে যা না। চল কখন আসে দেখি, কটার সময় আসে। ভাবছি আমিই পুজো করে নি। এই যে আমাদের ঠাকুরমশাই এই ঢুকলেন, পুজো আরম্ভ হচ্ছে।
নারায়ণ বসানোর জায়গা দেবে।
ওখান থেকে এই জামা প্যান্ট খোল, ওখান থেকে জলের জারটা নিয়ে, জলের জারটা নিয়ে। আমি এতক্ষণ সবাইকে প্রসাদ দিচ্ছিলাম, তা আমাদের মেয়েগুলো আমাকে একটু খেতে দিল। খেতে আমার খেতে ইচ্ছা করছে না সত্যি, সকাল থেকে তো না খেয়ে আছি। লক্ষ্মী পুজোর দিনকে আমাদের বাড়িতে রাত্রিবেলায় ছোটোখাটো মানে পিকনিক হয়ে যাচ্ছে। এই যে একজন আটা বেললো, আস্তে একজন বেলছে, আর একজন এই যেখানে সেকছে। দেখি, এই যে একজন সেকছে।
গান বাজনা, মা লক্ষ্মী একটা খুব শান্ত, কথা বেশি, আমরা তো হই হল্লা করি, অত হই হল্লা পছন্দ করে না।
এই যে লুচি এতগুলো হয়ে গেছে। আমাকে কিচ্ছু করতে দিল না, ওরাই করছে, ওরা করুক, আর আমি ঘরের কাজগুলো, ঘরটা পরিষ্কার করে নিই।
মা খুব শান্ত, যে মেয়েটা খুব ঠান্ডা হয়, চুপচাপ।
আমার রাতের ডিনারে আছে, পাপাকে খেতে দিয়ে দিয়েছি, আর অনেক খেয়ে চলে গেছে। এখানে আছে মিষ্টি, পাপাই খাচ্ছে। সুকন্যা মা ফোন করছে। আর এই মেয়েকে আমি অনেকক্ষণ ধরে ওই মেয়েটাকে আমি ডাকছি যে আয় খাবি, আয় খাবি আয়, ও কিছুতে আর খেতে আর নামছে না। এই যে আমার আর ভালো লাগছে না, এবার আবার নিজে নিয়ে খাবে, আমি নিজে শুয়ে পড়বো। এখানে আছে তরকারি, এখানে আলু পোস্ত, ডাল, এখানে ভাজাভুজি কটা আছে, এই আছে লুচি। মানাই খাবে, মুড়ি খাবে বলছে তরকারি দিয়ে, যে যেটা খাবে। চলুন আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার আজকে লক্ষ্মী পুজো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফোন করছে, গুড নাইট, ফোন এসছে।